আগের ভিডিওতে আমি আলোচনা শুরু করেছি বাচ্চা না আসার সমস্যা অর্থাৎ ইনফার্টিলিটি নিয়ে। আর আজকে আলোচনা করব এমন একটা হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে যেটা প্রধানত আমি বাচ্চাদের সমস্যায় ব্যবহার করে থাকি। হ্যাঁ, আজকের আমার আলোচনার বিষয় ক্যালকেরিয়া গ্রুপের খুবই ইউজফুল আর একটা মেডিসিন calcarea ars, যা প্রধানত বাচ্চাদের যে কোনো ক্রনিক বা জটিল রোগের ক্ষেত্রে আমি ব্যবহার করে থাকি। যদি ক্যারেক্টারিস্টিক সিমটমস মিলিয়ে একবার এই মেডিসিন সিলেকশন হয় তাহলে বাচ্চাদের অনেক কঠিন কঠিন রোগ সারিয়ে তোলা সম্ভব, যা একদম ম্যাজিকের মতো। তাই আসুন ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার, আমি dr.biplab kundu আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। প্রথমেই বলে নেব ক্যালকেরিয়া আর্সের ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণগুলো সম্পর্কে। প্রথম ক্যারেক্টারিস্টিক রেস্টলেসনেস। মারাত্মক ছটপটে হয় calcarea ars বাচ্চা, একটুও চুপ করে থাকতে পারে না, যতক্ষণ জেগে থাকে কিছু না কিছু করতেই থাকে। পরের ক্যারেক্টারিস্টিক, খিদে একটুও থাকে না, খাবার ইচ্ছাই থাকে না। যদিও কিছু খায় তার মধ্যে গরম খাবার, মিষ্টি এবং ডিম খেতে পছন্দ করে। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরে গরম বোধ হয় খুব বেশি, আবার অনেক সময় শীত কাতুরেও হয়, হাতের তালু হয় গরম। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরে ঘাম দেয় খুব বেশি, ঘামটা হয় শরীরের উপর অংশে আর ঘামে থাকে টক গন্ধ। পরের ক্যারেক্টারিস্টিক, জল তেষ্টা হয় খুব বেশি, অল্প অল্প জল বারে বারে খায় আর ঠান্ডা জল খেতে পছন্দ করে। পরের ক্যারেক্টারিস্টিক, কষ্টগুলো দুপুরে এবং মাঝরাত্রে বৃদ্ধি পায়, খোলা হাওয়ায় থাকলে কষ্টগুলো কমে। পরের ক্যারেক্টারিস্টিক, ঠান্ডা লাগার ধাত খুব বেশি, যে কোনো সিজনে অল্পতেই ঠান্ডা লেগে যায় আর ঠান্ডা লাগলে গ্ল্যান্ড ফুলে যায়, শ্বাসকষ্ট হয়। আমি যে ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণগুলোর কথা বললাম তার মধ্যে প্রথম দুটো সবথেকে গুরুত্বপূর্ণ। কোনো বাচ্চার যে কোনো সমস্যায় যদি বাচ্চার মধ্যে এই ক্যারেক্টারিস্টিক সিমটমসগুলোর মধ্যে যে কোনো তিনটি পাওয়া যায় তাহলেই তাকে calcarea ars দেওয়া যেতে পারে। তবু আমি বলে রাখি বাচ্চাদের কী ধরনের কঠিন সমস্যায় ব্যবহার করা যায় এই calcarea ars হোমিওপ্যাথিক ওষুধটি। যে সমস্ত বাচ্চারা অটিজমে ভুগছে, বাচ্চাদের জ্বর যদি অনেক দিন ধরে চলতে থাকে, যেমন ম্যালেরিয়া, টাইফয়েড, ডেঙ্গুর ক্ষেত্রে দেখা যায়, রিউম্যাটিক ফিভারের ক্ষেত্রে দেখা যায়, এক্ষেত্রে দেখা যায় অন্যান্য ওয়েল সিলেক্টেড মেডিসিন ব্যবহার করেও জ্বর কমে না, সেক্ষেত্রে calcarea ars খুবই ভালো মেডিসিন। বাচ্চাদের শ্বাসকষ্ট হলে ইউনিক মেডিসিন এই calcarea ars। যে কোনো সিজনে শ্বাসকষ্টের সমস্যা হয়। ছোট বাচ্চাদের মৃগীরোগ ও যে কোনো নার্ভের সমস্যার খুব ভালো মেডিসিন এই calcarea ars। মৃগী রোগের ক্ষেত্রে বাচ্চারা মাথাটা বারবার বাম দিকে ঘোরাতে থাকে এইভাবে। এর সঙ্গে কনভালশন শুরু হওয়ার আগে থেকে কথা বলা বন্ধ করে দেয়, গলা থেকে কোনো স্বর বেরোয় না। বাচ্চাদের পেটের সমস্যা, ছোটদের পেট ব্যথা, পেট ফেঁপে থাকা, পেট ফুলে থাকা, পেটে গ্যাস হওয়া, পাতলা পায়খানা হওয়া অথবা শক্ত পায়খানা হওয়া, কোষ্ঠকাঠিন্য সমস্যা হওয়া। বাচ্চাদের যে কোনো রক্ত সম্পর্কিত রোগে যেমন অ্যানিমিয়া, থ্যালাসেমিয়া ইত্যাদি। যে সমস্ত ছোট বাচ্চাদের রাগ খুব বেশি ও জেদি প্রকৃতির হয়, তাদের রাগ ও জেদ কমানোর জন্য calcarea ars একটা খুবই ভালো মেডিসিন। এছাড়াও ছোটদের যে কোনো শারীরিক ও মানসিক সমস্যায় যদি ক্যালকেরিয়াসের কমপক্ষে 3টি ক্যারেক্টারিস্টিক সিমটমস পাওয়া যায়, তাহলেই দেয়া যেতে পারে সেই ছোট বাচ্চাকে calcarea ars। আর প্রতিটা ক্ষেত্রেই খেতে হবে calcarea ars 200, 2 থেকে 4টে ডোজ, দিনে দুবার করে এক ফোঁটা করে, 1 থেকে 2 মাস ছাড়া রিপিট করতে হতে পারে। পরের দিকে calcarea ars 1M ব্যবহার করতে হতে পারে। আজকে ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে।